বলো।
সব শিখা কক্সবাজার যে জানো না?
ও মা মরেছি।
কক্সবাজার শিখা। তুমি ক্যামেরা ক্যামেরা করছো কেন? ক্যামেরা করছো কেন? বন্ধ করো।
হ্যাঁ, বন্ধ করবো মানে?
আমার স্বামী আমার স্বামী ডাকবো, ভিডিও করছে, কিছু কও।
না, করো করো করো, ভাইরাল তুমি, করো।
ভাইরাল।
ড্যান্স দিয়ে দেওয়া যায় নাকি?
হিন্দল वाले খাজা, হিন্দল वाले খাজা, আমরা তোমার দিওয়ানা, পূর্ণ করো খাজা আমার মনের বাসনা।
বারোশো থেকে পঁচিশশো হওয়ার রহস্যই কি এই রাজন? শাড়িতেই নারী, এ কথা আমি আগেও শুনেছি, তবে আমি তবে আমি শাড়িতেই পুরুষ, শাড়িতেই বারেক, এ কথা আমি শুনিনি।
আর নারীতে বাড়ে।
এটা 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 শুধুমাত্র বিনোদনের জন্য, ঠিক আছে?
সানগ্লাসে
এটা মানুষ সিরিয়াসলি নিয়ে বাজে কমেন্ট করতে পারে, সেজন্য বলে দিলাম। এটা শুধুমাত্র সি- একটা শুটিং ছিল, তাই শুটিং এর ফাঁকে এটা করা।
হ্যাঁ, এটা বিনোদন, এটা বিনোদন আমি বুঝলাম, তবে তুমি শাড়ি এত ঢক করে কিভাবে পড়, হ্যাঁ কিভাবে
কক্সবাজার তো শিখে গেছে।
কক্সবাজার থেকে শিখে আইছি, কক্সবাজারে।
পড়ো? হ্যাঁ।